বিভিন্ন গার্লস গ্রুপে থাকলে আসলে দেখা যায় মেয়েরা তাদের সাংসারিক জীবনে যতখানি কষ্টে আছে বা যাই কষ্টে আছে না কেন, বেশিরভাগই হচ্ছে তার শাশুড়ি, ননদ কিংবা জায়ের জন্য। নানান ধরনের কষ্টের মধ্যে যেটা একদমই নিম্নমানের এবং বলতে পারেন যেটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে বা আমাকে কষ্ট দেয়, সেটা হচ্ছে খাওয়ার কষ্ট। কখনো তাদের লেখায় দেখি তাদেরকে মাছ ছাড়া ভাত দেওয়া হয়, কখনো মাংস ছাড়া ভাত দেওয়া হয়, কখনো বা পান্তা ভাত খাওয়ানো হয়। একটা মানুষ কতই বা খাবার খায় বলেন? আর সেও তো বাড়ির একজন সদস্য, তাহলে সবার মতো তাকে কেন খাবার দেওয়া হবে না? আর একজন মানুষ দিনের পর দিন কেনই বা খাওয়ার কষ্ট পাবে? আমার মনে হয় এসব মানুষ আসলে মানুষের মধ্যেই পড়ে না। এত নিচু মানসিকতা বোধহয় পশুদেরও থাকে না। এখনকার জেনারেশনের শাশুড়িদের তো দেখি বউদের সাথে খুব ভালো সম্পর্ক, তারাও অনেক স্মার্ট, বন্ধুর মতো থাকে, দুজন মিলে শপিং করে, ঘুরতে যায়, রেস্টুরেন্টে যায়, অনেক মজা করে। তাহলে এই যে কিছু সংখ্যক ডায়ান, এরা পরিবর্তন হয় না কেন আসলে বুঝি না। ছোটবেলায় নানি দাদিদের মুখে শুনতাম তাদের সময় একদল গোষ্ঠী ছিল, গোষ্ঠী বলবো আমি, তারা নাকি বউদের মেয়েদের দিয়েও ধান কাটাইতো, কাঁধে বোঝা তুলে দিত, সমান সমান ছেলেদের মতো নেওয়া লাগবে, না নিতে পারলে ধরে মারতো, কিন্তু খাবার পরিমাণ মতো দিত না, খাওয়ার সময় দিত মেপে মেপে। যে ঘরে চাল বাজার থাকতো সে ঘরে নাকি তালা দিয়ে রাখতো। সকালবেলা বাড়ি থেকে যাওয়ার সময় কিছু চাল মেপে রেখে যেত, সেই চাল দিয়ে রান্না করা হতো যাও, সেটাই সারাদিন ভরা সবাই মিলে ভাগ করে খেত। কখনো কখনো তো ঘরের বউয়ের কপালে ভাতই জুটতো না। ওই যে আজগুবি নিয়ম ছিল, আগে পুরুষরা খাবে তারপর নারীরা, পুরুষরা খেয়ে উঠে যেত, তারপরে হাঁড়িতে ভাত থাকলে মহিলারা খেত, না হলে খেতে পারতো না। এগুলো ছিল আগের কালের অত্যাচার, যেটা পুরুষরা করত। কিন্তু এখন তো যুগ পাল্টাইছে, এখন হচ্ছে পুরুষরা নির্যাতন করে না, পুরুষরা নাকি উল্টো নির্যাতিত হয়। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। নারীরা মা হয়, তাই তাদের মধ্যে কোমলীয়তা বেশি, নমনীয়তা বেশি, মায়া মহব্বত ভালোবাসা বেশি। অথচ এই নারী যখন ছেলের মা থেকে শাশুড়ি হয়ে যায়, তখন এদের মনে হয় ভূতে ধরে। নিজে এক নারী হয়ে আর এক নারীকে কষ্ট দিতে এদের একদমই বাধে না। আর যেসব স্বামীরা দুদিক সামাল দিয়ে চলতে পারবেন না, তারা দয়া করে বিয়ে করবেন না। মায়ের অধিকারই আপনার কাছে সবসময় যদি শ্রেষ্ঠ মনে হয়, মায়ের ভুলগুলো বা অন্যায়গুলো দেখেও যদি আপনি প্রতিবাদ করতে না পারেন, তাহলে দয়া করে বিয়ে আপনি করবেন না। আপনার যেমন মাকেও ভালোবাসতে হবে, বউকেও ভালোবাসতে হবে, দুজনের জায়গা আলাদা আলাদা, কাউকে কারোর সাথে মেলাবেন না। অনেক শাশুড়িরা বলে, ব্ল্যাকমেল করে, তোর কাছে বউ বড় হয়ে গেল, আমি বড় নাকি বউ বড়? এই প্রশ্ন উঠবেই কেন? বউয়ের জায়গা বউয়ের, মায়ের জায়গা মায়ের। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বলে আপনি বউয়ের প্রতি হওয়া অন্যায় দেখেও চুপ করে থাকবেন, প্রতিবাদ করবেন না, তাহলে আপনি মায়ের আঁচল ধরেই বসে থাকেন। দয়া করে বিয়ে করবেন না। একজন নারী যে কিনা আপনার সংসার সামলায়, আপনার সন্তানকে সামলায়, আপনার চরিত্রকে হেফাজত করে, তাকে আপনার তুচ্ছ মনে হয়। আসলে মানুষের কাতারে আপনিও পড়েন না।